একটি পুরুষ তাকে বলুক রমণী।
দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাব করি। আসলে গানগুলো আজকে শুধু গানই হয়ে রয়ে গেল, গানগুলি শুধু কথা আর শব্দের মধ্যে আটকে গেল। আমাদের দেশটার যা পরিস্থিতি।
আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, পসিবল হলে আমাকে মাফ করবেন। সবাইকেই বলছি, আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো।
তেমনি গল্পের মতো শব্দের মতো আমাদের দেশে একজন মহামানবী সৃষ্টি হয়েছে, যার নাম ফারজানা সাথী, যাকে দেশে সবাই এক নামে চিনে, যে কিনা কোটা আন্দোলনের সময় সশরীরে অবস্থান করেছিল। সে বাঘিনী কন্যা, কারো কাছে আয়রন লেডি, কারো কাছে অগ্নিকন্যা, কারো কাছে প্রতিবাদী কন্যা। সে যশোর জেলায় জন্মগ্রহণ করে। জানা যায় সে যশোরের যশোরের বরগুনার হাঙ্গার কমিটির একজন, যেটা হচ্ছে একটা সামাজিক সংস্থা, সে হাঙ্গার কমিটির একজন সাধারণ সম্পাদিকা। তিনি দাবি করেন তিনি ঢাকা ভার্সিটির একজন স্টুডেন্ট। পরবর্তীতে জানা যাচ্ছে ঢাকা ভার্সিটির কোনো স্টুডেন্টই ছিল না সে, তিনি government college of science appliance কলেজের দুই হাজার উনিশ এবং বিশের শিক্ষার্থী। তিনি আরও দাবি করেন তিনি নাকি সমন্বয়ক কমিটির একজন সদস্য, কিন্তু একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে তার কোনো চিহ্ন বা নাম পাওয়া যায়নি। তবে এটা ঠিক, তার ওইখানে সমন্বয়কের মধ্যে নাম না থাকলেও দেশে প্রত্যেকটা আবাল জনক জনগণ সবাই তাকে চিনে এক নামে, ফারজানা।
সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এখন এই তরুণীর ছবি। সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে সম্প্রতি তুমুল আলোচনার জন্ম দিয়েছেন ফারজানা সিথি নামের এই তরুণী। যারা
যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো তারিখে যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, তখন পুলিশের গুলির মুখে আমি একমাত্র কথা বলতেছিলাম।
ফারজানা সাথীর এক অনেক একদিনকে দিন তার অজানা অনেক তথ্য বের হয়ে আসছে। তো আমার এক ছোট মাথায় একটা প্রশ্ন হলো, যে কিনা একটা সামাজিক সংস্থার মধ্যে জড়িত, সামাজিক একটা উন্নয়ন সংস্থার মধ্যে জড়িত, যে কিনা পিছিয়ে পড়া মেয়েদের স্বাস্থ্য সচেতনতা ভাবে, যে কিনা গ্রামের মেয়েদের সেফটি নিয়ে ভাবে, সে কিভাবে সে কিভাবে অশ্লীল ভিডিও করতে পারে, সে কিভাবে জনগণের মাঝে তার জীবন চরিত্র তাকে নিজেকেই একটা খোলা বইয়ের মাধ্যমে প্রকাশ করে ফেলে, সে কিভাবে মদ্যপান করে অন্য একজনের বাসায় মধ্যরাতে ড্রাঙ্ক অবস্থায় স্টে করতে পারে এবং তার সাথে নাকি শারীরিক সম্পর্কেও জড়িয়ে পড়েছে। তো আমার আরেকটা প্রশ্ন হচ্ছে জনগণের কাছে, সে কি আসলে সেই দিন থানার মধ্যে ধর্ষণের ধর্ষণের জন্য গিয়েছিলেন, ধর্ষণের বিচার চাইতে গিয়েছিলেন, নাকি নিজেকে ভাইরাল করতে গিয়েছিলেন? আমার সেই প্রশ্নটা সবার মাঝে। সে যদি ধর্ষণের জন্যই যেয়ে থাকে তাহলে মধ্যরাতে ছেলের বাসায় ওইভাবে যাওয়াটা মনে হয় ঠিক হচ্ছে না, আর ঠিক হলেও সেটা না। একজন মানুষ যে কিনা সমাজের মাঝে নিজেকে উন্মুক্ত বইয়ের মতো প্রকাশ করে, সে কিভাবে ধর্ষিতা হয়েছে এরকম কথা বলতে পারে? কথাটা খুব হাস্যকর শোনায়, তাই না? যে কিনা মানে মনে হচ্ছে যে প্রসিকিউ মানে যারা হচ্ছে প্রস্টিটিউট মেয়ে, প্রস্টিটিউটরা যদি কালকে এসে বলে আমাকে আমি ধর্ষিত, আর ব্যাঙ যদি বলে বৃষ্টিতে আমার সর্দি হয়েছে, আর বিড়াল যদি বলে আমি মাছ খাইনি, কথাটা খুব হাস্যকর শোনায়। ঠিক তেমনি ফারজানা সাথীর কথাগুলো এবং তার প্রতিবাদগুলো, সেদিনের কথাগুলো, মানে আমি বলতে চাচ্ছি সেদিন যে সেনাবাহিনীর সাথে যে সে তর্কগুলো করেছিল, সেম হাস্যকর মনে হচ্ছে, যে কিনা নিজেকে একটা খোলা বই প্রস্টিটিউটের মতো আচরণ করে, সে কিভাবে ধর্ষণের বিচার চাইতে যেতে পারে, সেটা জনগণের কাছে আমার প্রশ্ন। আরেকটা বিষয় হচ্ছে ফারজানার সাথে কিন্তু আমাদের হাসু খালা, ওহ থুরি ভুল করছি, হাসু পীরের xerox copy. Like that Hasu আপা যখন আমাদের দেশে অভাব চলে, মরিচের দাম বেড়ে যায়, তখন তিনি বলে মরিচকে শুকিয়ে খাও। যখন দেশের সবজির দাম বেড়ে যায় তখন তিনি বলে যে কুমড়ো দিয়ে বেগুনি করে খাও। তিনি আরও আলু দিয়ে আলু দিয়েও অনেক রান্নার রেসিপি বলেন, বার্গারের বদলে কত কিছু বলে ফেলেন, সেটা মানে আমার মতো ছোটো মাথায় ঢুকছে না। লাইক that Sheikh Hasina যেমন এক হাতে মানুষ খুন করে, অন্যদিকে আরেক হাতে চোখ মুছেন। তিনি একাধারে বিশ্বসেরা অভিনেত্রী, তিনি একাধারে বিশ্বসেরা শেফ, রাঁধুনি, অন্যদিকে পিচাসিনীও বলা যায়। তাছাড়া তাকে বলা যেতে পারে খুনি, তাকে বলা যেতে পারে লুটেরা, চুন্নি, আরও কত কি, নিজের ভাষাগুলো পাচ্ছি না। তেমনই আমাদের ফারজানা সাথী আপাও তার থেকে কম না। লাইক that তারই কার্বন কপি আমরা পেয়েছি, যে কিনা বাঘিনী কন্যা রূপে সমন্বয়ক মানে কোটা আন্দোলনের সময় দাঁড়িয়েছিলেন আমার ভাই ফেরত দি, এই গল্পের মাধ্যমে তিনি ভাইরাল হয়েছিলেন। ঠিক কিছুদিন না যেতে যেতেই তাকে দেখা যায় সেনাবাহিনীর সাথে তর্কে বাক বিতণ্ডে জড়িয়ে পড়েন। তিনি চেয়েছিলেন তার তিনি চেয়েছিলেন তার এই মানে প্রতিবাদী ভাষা সবার মাঝে জাগিয়ে দিয়ে সবার মনে জায়গা করে নিয়ে তিনি নিজেই আইনের হাত, নিজেই বিচারক, নিজেই আইন, নিজেই সব কিছু হয়ে যাওয়ার। তো সেটাই আমার কাছে মানে হাসু খালার জেরক্স কপি মনে হচ্ছে। অন্যদিকে দেখেন আশিক ভাইয়ের জন্য মনে হচ্ছে আমাদের সেনাবাহিনী আশিক ভাই কি যে বোকা, ওনার জন্য আশপুষ হয়। উনি বোকা না হলে বোকা মানে উনি যদি ওই দিন বোকামিটা না করতেন, এত বড় লিজেন্ড পার্সনের সাথে মানে কথা না বলতেন, তাহলে তো আমরা ফারজানা সাথী আপার এত ভাইরাল ভাইরাল ভিডিওগুলো দেখতে পারতাম না, যে কিনা একাধারে মডেলিং করে, যে কিনা স্মোক করার ছবি ছাড়ে, যে কিনা অশ্লীল ভিডিও ছাড়ে, যে কিনা নিজেকে নগ্ন অবস্থায় প্রেজেন্ট করতে ছাড়ে না। এখন নাকি আপা আবার আপ বলে বলে বেড়াচ্ছেন যে সেনাবাহিনীর সাথে ওই দিন যা করেছেন আবেগের বশে করে ফেলেছেন, তার ভিতরের ক্ষোভটা ঝেড়ে ফেলেছেন। আসলে ভিতরের ক্ষোভ নাকি মানে আবেগের বশে ভাইরাল হওয়ার ক্ষোভ, সেটা আমার জানা ছিল না। ভাইরাল হওয়ার জন্য তিনি এই কাজগুলো করেছেন। এখন নাকি ক্ষমাও চাচ্ছেন সকলের কাছে। তিনি আবার বলছেন আমার দিকে নয়, আমি যে কাজগুলো করেছি তার দিকে তাকাবো। তিনি আবার বলেছেন ষোলো তারিখে যখন কেউ ছিল না তিনি দাঁড়িয়েছেন। আরে আপা, আবেগের চশমা পরেছিলেন চোখে, আপনি কি জানেন না? আপনার আপনি শুধু না, বাংলার প্রত্যেকটি মানুষ, শিশু থেকে বৃদ্ধ, রাস্তার টোকাই থেকে পাগল, সবাই দাঁড়িয়েছিলেন, বুক পেতে দিয়েছিলেন এই আন্দোলনের জন্য। আপনার মনে ধারণা নাই। আমার নিজেকে নিয়ে ভাবতে ভাবতে নিজে সবার কথাটি ভুলে গেছেন। তো প্লিজ নিজেকে নিয়ে আর ভাবার চেষ্টা করবেন না, নিজেকে আবেগের বশে সামনে ভাইরাল হওয়ার জন্য উন্মোচন করার কোনো দরকার নেই। আপনার খোলা বইটা সবাই পড়ে ফেলেছে। এখন নিজেকে নিয়ে ভাবেন, নিজেকে শুধরানোর চেষ্টা করেন, তবেই হয়তোবা আপনার ভালো কর্মগুলো খারাপ কর্মগুলো ভালো কর্ম দিয়ে ঢাকা হয়ে যেতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।